সীমিত পরিমাণে ইনভেস্ট করে দিচ্ছি, এগুলো ধরেন পালবে, লাভবান হবে এই ক্ষেত্রে, বুঝছেন।
আচ্ছা,
আমার কাছে অনেকগুলো আছে, বেশি লাভের দরকার নেই ভাই। আমার পিস প্রতি এক একের থেকে দেড় হাজার পনেরোশো টাকা লাভ হলে ধরেন আমার অনেক।
সারে তো বেশি লাভ হয় না।
সারে বেশি লাভের দরকার নেই ভাই।
আচ্ছা
গাভী বেশি একটা পাঁচ হাজার লাভ করে একটা পাঁচ হাজার লসও দেয়, কিন্তু এটাই ভাই লস হবে না ভাই, ইনশাল্লাহ, এই ইনশাল্লাহ লাভই হবে।
আচ্ছা, লাভই হবে ইনশাল্লাহ। আপনার কাছ থেকে আর এক হাতে গেলেও লাভ হবে।
হ্যাঁ, আর এক হাতেও গেলে লাভ হবে।
লাভের জিনিস হাত ঘুরলে লাভই হয়, লস হয় না।
হ্যাঁ, এগুলো ষাঁড় গরু, এগুলো ধরেন আপনার অল্প খাদ্যতে এগুলো লালন পালন করতে পারবে। অল্প সাইডে ঘাস কেরাবেড়া সাইডে গুঁড়ো মুড়ো নিয়ে এসে দিলে এগুলো দিন চলে যাবে ভাই।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শক।
দেশি সার সংগ্রহ করছি, এগুলোর জন্য আজকে ডাকিছি ভাই।
হুম, দেশি বা বরিন্দ।
হ্যাঁ হ্যাঁ, বলেন দেশি গরু।
এর আগে আমরা পাঁচটা আপনার একটা লাটে দেখাইছিলাম, ওগুলো বিক্রি করে দিয়েছেন তো না?
হ্যাঁ, ওগুলো বেচা হয়ে গেছে।
ভিডিওতে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভিডিওতে নিলে কি কি সুযোগ সুবিধা দেন?
ভিডিও নিলে সুযোগ সুবিধা ভাই, ধরেন পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার থাকবে ভাই।
আচ্ছা, যারা ভিডিও দেখে কিনবে।
হ্যাঁ, ভিডিও দেখে।
আচ্ছা, এ তো আর দুধ বদের গ্যারান্টি দিতে হয় না।
না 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 ভাই, দুধের দুধের আর দাঁতের গ্যারান্টি, দাঁত প্রত্যেকটা গরু, একটা গরু যদি অদাতা হয় ওটা ফ্রি দিয়ে দেওয়া হবে ভাই, এমনি দিতে হবে।
আচ্ছা, এমনি দিতে হবে।
সারের বাজার ভাই এখন এগুলো দেশি সার তো, এগুলো ধরেন এখন ধরেন রাখাই স্বামী রয়েছে, এগুলো তো এখনো পর্যাপ্ত পরিমাণে রেডি হয় নাই। তারপরে রেডি করতে হলে এগুলো রেডি করার মতনই ধরেন প্রজেক্ট ভাই, বুঝছেন।
রেডি কেউ করতে চাইলে করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো একটা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খাবার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খাবার চ্যানেল অবস্থান করছে আলমিনা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক আলামিন ভাইকে আপনারা সকলে চেনেন গাভী গরুর জন্য। তবে এই টিপে দেখতেছি রমজান এবং কোরবানিকে টার্গেট করে আলামিন ভাই পর্যাপ্ত পরিমাণে দেশি ষাঁড় গরু কালেকশন করেছে। তার ভিতর থেকে আমরা দুইটা লাটে কিছু ষাঁড় গরু স্যাম্পল হিসাবে দেখাবো। এগুলোর ওজন, বয়স এগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা চেষ্টা করব। যে যেখান থেকে গরু বাছুর কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা ভাই ভালো চলছে, গাভীর ব্যবসা চলতেছে, পাশাপাশি কিছু দেশি সার সংগ্রহ করছি, এগুলোর জন্য আজকে ডাকিছি ভাই।
গাভীর ব্যবসা কেমন? হুম, দেশি বা বরিন্দ।
হ্যাঁ হ্যাঁ, বলেন দেশি গরু।
এর আগে আমরা পাঁচটা আপনার একটা লাটে দেখাইছিলাম, ওগুলো বিক্রি করে দিয়েছেন তো না?
হ্যাঁ, ওগুলো বেচা হয়ে গেছে।
ভিডিওতে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো ভিডিওতে নিলে কি কি সুযোগ সুবিধা দেন?
ভিডিও নিলে সুযোগ সুবিধা ভাই, ধরেন পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার থাকবে ভাই।
আচ্ছা, যারা ভিডিও দেখে কিনবে।
হ্যাঁ, ভিডিও দেখে।
আচ্ছা, এ তো আর দুধ বদের গ্যারান্টি দিতে হয় না।
না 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 ভাই, দুধের দুধের আর দাঁতের গ্যারান্টি, দাঁত প্রত্যেকটা গরু, একটা গরু যদি অদাতা হয় ওটা ফ্রি দিয়ে দেওয়া হবে ভাই, এমনি দিতে হবে।
আচ্ছা, এমনি দিতে হবে। আচ্ছা, আলামিন ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম আলামিন, আলমিনা ডেয়ারি ফার্মের মালিক, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
সারের বাজার কেমন?
সারের বাজার ভাই এখন এগুলো দেশি সার তো, এগুলো ধরেন এখন ধরেন রাখাই স্বামী রয়েছে, এগুলো তো এখনও পর্যাপ্ত পরিমাণে রেডি হয় নাই। তারপরে রেডি করতে হলে এগুলো রেডি করার মতনই ধরেন প্রজেক্ট ভাই, বুঝছেন।
রেডি কেউ করতে চাইলে করতে পারবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ধর যে একটা গরু কেনে দুই লাখ আড়াই লাখ দিয়ে, ওগুলো না কিনে এগুলো ধর চার পাঁচটা একসাথে কিনে, আমার মনে হয় যে ইনভেস্ট ভালো হবে।
বেশি প্রফিট হবে।
আর এগুলো তার সম্পূর্ণ দামে পাবে ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত লাট?
সর্বনিম্ন ভাই আজ দেখাবো ভাই বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজারের লাট।
হ্যাঁ, বাষট্টি লাটে ভাই তাও আইডিয়া করছি ভাই নব্বই প্লাস থাকবে ভাই।
ওজন থাকবে কেমন? নব্বই কেজি প্লাস, সঠিক মাপ মাংসের।
হ্যাঁ হ্যাঁ, একবার সঠিক মাপ ভাই, মাংসের মাপ, মাংসের মাপ।
আর উপরের কত লাট?
উপরের লাট ভাই এলো আটষট্টি লাখ।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলেন দেখাই।
এক নম্বর সিরিয়ালে আমরা ছোট লাটের প্রথম গরু দেখতেছি, বেশ সুন্দর একটা গরু, লাল রং। আচ্ছা, এটা কি জাত?
এটা অরিজিনাল একটা দেশি জাতের গরু ভাই, দেশি গরু।
খাঁটি দেশি গরু, ষাঁড় গরু।
হ্যাঁ, ষাঁড় গরু। হ্যাঁ, দাঁত হয়েছে ভাই, দুই দাঁত ভাই, এটা দুই দাঁত।
দাঁত হইছে? আচ্ছা, কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এগুলো এখন ধীরে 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 দাঁত হবে, রেডি হবে।
হ্যাঁ, এগুলো পোক্ত গরু ভাই, এগুলো ধরেন এগুলো শীতের মৌসুম পার হয়ে এলো তো বুঝছেন, এখন এগুলো ভ্যাকসিন ম্যাকসিন সম্পূর্ণ জিনিস করা আছে ইনশাল্লাহ।
আট দাঁত পর্যন্ত রেডি করা যাবে,
এগুলো ধরেন এখন অল্প খাদ্যতেই ভাই অনেকটাই হ্যাঁ এগিয়ে যাবে ভাই।
আগায় যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম রাখছে হচ্ছে লাটের দাম বাষট্টি হাজার।
বাষট্টি হাজার, বাষট্টি হাজার।
চলেন দুই নম্বরেরটা দর্শকদের দেখি।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি ষাঁড় গরু নিয়ে আসলেন, একই সামের নাকি? এক দুই তিন চার পাঁচ একই রকম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই দেশি, এগুলো অরিজিনাল একটা দেশি, এবং এটা কালার কিন্তু হাসা কালার হয়েছে, এটা খুব সুন্দর কালার ভাই।
আচ্ছা, এটার বয়স?
এটা এটা দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত। ওজনের ধারণা কম বেশি
ওজনের ধারণা ভাই আপনার এটা নব্বই প্লাস আছে।
নব্বই কেজি প্লাস।
হ্যাঁ নব্বই,
ভাই প্রথম লাটের সবই প্রায় নব্বই নব্বইয়ের উপরে যাবে আর কি।
হ্যাঁ নব্বইয়ের উপরে যাবে, নব্বই কেজি আমি ধরেন একটা ই করছি, নব্বই কম হবে না ভাই।
আচ্ছা, বাষট্টির লাট।
বাষট্টি লাখ।
চলেন তিন নম্বরটা দর্শকদের দেখি।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি ষাঁড় গরু নিয়ে আসলেন, এটা একটু অন্য টাইপের কালার, বিভিন্ন কালারের আছে, যে যে কালার পছন্দ এসে একটা দুইটা করেও কেটে নিতে পারবে।
এটা ভাই অরিজিনাল একটা দেশি গরু, দেখেন মাথা চোট এগুলো কিন্তু একবার সম্পূর্ণ ভাই একশো একশো, বুঝছেন।
আচ্ছা, এগুলো যত পোক্ত হবে, যত সুন্দর হবে, বড় হবে, তত আরো সুন্দর লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ এখন ইনশাল্লাহ যে এগুলো ধরেন রোজা টার্গেট করেও ধরেন এগুলো পুষতে পারবে, কুরবানি টার্গেট করে পুষতে পারবে ভাই, বুঝছেন।
ওজন
ওজন ভাই একশো কেজি প্লাস, দুই দাঁত, একবার জিনিয়নের দুই দাঁত।
দুই দাঁত হয়েছে কি?
প্রত্যেকটা গরু আপনি ধরে দেখাবে চাইলে দেখে নিতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা,
আর না হলে দর্শক দেখে নিবে।
বাষট্টির লাট।
বাষট্টি লাখ।
চলেন চার নম্বর একটা দর্শকদের দেখি।
চলেন দেখাই।
চার নম্বর সিরিয়ালে আরো একটি ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন, কোনো খুঁত টুত নাই তো?
কোনো রকমের খুদ নাই ভাই। এগুলো ধরেন আমার প্রকৃত গারস্থর ভাই, প্রকৃত গারস্থর বাড়ি থেকে একটা দুটো করে সংগ্রহ করছি ইনশাল্লাহ।
ন্যাংরা কেনা থাকলে কিন্তু আপনার।
ধরেন সত্তর আশি পিস মাল ধরেন আছে, দেখানো যাবে, কিন্তু আমি ভাই অত দেখাবো না। দুটো লট করছি, দশটা দশ পাঁচটা পাঁচটা দশটা লট করছি ভাই।
পাঁচটা পাঁচটা দশটা। আচ্ছা, প্রথম লাটের চার নম্বর।
হ্যাঁ, প্রথম ওয়ান নাম্বার চার চার নম্বর এটা, এটাও ধরেন একটা দেশি গরু এবং ধরেন দেখেন কালারটাও কিন্তু আনকমন কালার হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত না চার দাঁত?
দুই দাঁত, এটা এটা দুই দাঁত পার হয়, আর একটা দাঁত ভাঙিছে, চার দাঁত হয়ে যাচ্ছে এটাও।
আচ্ছা, এটার ওজন?
এটার ওজন ধরেন একশো এই একশো কেজির উপরেই আছে ভাই এটা।
এটা একটু বড়, এটাও বাষট্টির লাটের গরু।
এটা হ্যাঁ, এটা বাষট্টি লাখের গরু।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখি।
ভুল করে।
পাঁচ নম্বরে আরো একটি ষাঁড় গরু নিয়ে আসলেন প্রথম লাটের, এটা হচ্ছে শেষ।
হ্যাঁ, প্রথম লাখের এগুলো হ্যাঁ পাঁচটা হ্যাঁ শেষ গরু ভাই, দেশি, এটাও দেশি।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটার লাটের শেষ গরু, দেশি, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত, এটা দুই দাঁত। হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁত। এবার ওজন আছে কেমন?
ওজন ভাই এটা নব্বই কেজি আছে ভাই, নব্বই কেজি আছে।
নব্বই কেজি আছে। আচ্ছা, কিছুর কম আছে, কিছুর বেশি আছে।
কম বেশি ভাই এখন আমি আমার ধারণা থেকে বলতেছি ভাই, দর্শকদের বলি আপনারা নিজেদের মতন ধারণা করে নেন ভাই, বুঝছেন।
আচ্ছা, এর তো দাম বাষট্টি হাজার।
বাষট্টি হাজার পাঁচটা একবারে
নিতে হবে পাঁচটা একবারে। একবারে নিলে একদম করে কত করে রাখা যাবে? একদম।
একদম ভাই। এখন যদি দরদাম না করে পিছে ধরেন এখন হয়তো পাঁচশো এক হাজার কমলে যাবে ভাই, কিন্তু আলোচনা করে নিতে হবে ভাই, এর না কম হওয়া কম হবে না।
আচ্ছা, আলোচনা করা যাবে, মানে লাটে কিনলে আলোচনা করতে পারবে।
হ্যাঁ, এর স্যার কম ভাই, একবার সীমিত লাভ রেখেই বলে দিছি ভাই, বুঝছেন।
তাতে কি হাটের দাম হইছে?
আটের দাম মানে মাংসের দামে দিয়ে দিচ্ছি ভাই। আসলে ধরেন অস্ট্রেলিয়া গরু আর দেশি গরু তো একটু কম বেশ হয়, তফাৎ আছে, সে তুলনায় কিন্তু অনেকটাই সশ্রয় দেখাচ্ছি ভাই।
তফাৎ আছে, অবশ্যই তফাৎ আছে। চলেন আমরা দ্বিতীয় লাটটা দর্শকদের দেখি।
চলেন দেখ,
দ্বিতীয় লাটের প্রথম গরু, এগুলো বেশ সুন্দর, মানে এগুলো রেডি।
এগুলো এগুলো ওগুলোর সাইজ গিটাবে আরো বেশি আছে, ধরেন দশ পনেরো কেজি করে মাংসই বেশি আছে ভাই, বুঝছেন।
আচ্ছা, এবং দেখতেও সুন্দর বেশি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো কেজি বিশ কেজি করে মাংসই বেশি আছে।
আচ্ছা, এটা হচ্ছে আটষট্টির লাট। এটা সত্যি কথা বলি, আমার বাষট্টির লাটের চেয়ে আটষট্টির লাট পছন্দ,
এটা আটষট্টি লাখ। হ্যাঁ ভাই বল ভাই, ছোটো সামের গরুগুলো ধরেন একটু পর্যাপ্ত, একটু দাম একটু হয়তো বেশি, কিন্তু ওগুলো ধরেন আরো এক মাস গেলেই হয়তো এইরকম হয়ে যাবে ভাই, বুঝছেন।
এর মতো হয়ে যাবে। আচ্ছা, এটাও দেশি গরু, এর ওজন আছে কেমন?
এটা ধরেন ভাই একশো প্লাস আছে, একশো কেজি প্লাস।
একশো কেজি প্লাস।
হ্যাঁ হ্যাঁ, একশো কেজি প্লাস আবার আছে, দু একটার বেশিও আছে ভাই, বুঝছেন।
আচ্ছা, এটার আটষট্টি হাজার দাম।
এটা আটষট্টি হাজার ফিস দাম রাখা যাবে।
চলেন দুই নম্বরের দর্শকদের দেখে।
চলেন দেখাই।
দুই নম্বরে আরো একটি গরু আমাদের সামনে নিয়ে আসলেন, ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু, সুন্দর দেখতে।
দেশি ষাঁড় গরু, এগুলো খুব সুন্দর প্রিন্টের ভাই।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটাও ভাই চার দাঁত হচ্ছে এটা ভাই, একবারে হুষ্টপুষ্ট গরু ভাই।
একেবারে হিষ্টপুষ্ট গরু। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন তো পারেন একশো কেজি প্লাস আছে ভাই।
একশো কেজির উপরে আছে।
হ্যাঁ, একশো কেজির উপরেই আছে ভাই।
দামে এই লাটে নিলে আটষট্টি হাজার।
আর লাঠি নিলে আটষট্টি হাজার।
চলেন তিন নম্বর এটা দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
তিন নম্বরে আরো একটি গরু আমাদের সামনে নিয়ে আসলেন, ষাঁড় গরু, দেশি, বয়স?
দেশি, হ্যাঁ এটাও দেশি ভাই। বয়স এটাও ভাই চার দাঁতে যাচ্ছে, তিন দাঁত হয়েছে তো, আমি ধরে দেখা আছে ভাই, যদি দেখতে চান দেখা দেওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, চার দাঁত।
চার দাঁত হচ্ছে।
আচ্ছা, এগুলো রেডি হবে হচ্ছে এই যে ফাল্গুনের টান আসলে এক মাস খাইলেই ভরপুর হয়ে যাবে।
হ্যাঁ, এখন ধরেন অলরেডি ধরেন আপনার ধরেন খুরে রোগের ভ্যাকসিন, কৃমিনাশক এগুলো ধরেন সম্পূর্ণ জিনিস করা হয়ে গেছে ভাই।
এই সত্তরটা পিসকেই করা আছে।
হ্যাঁ, সত্তর পিসকেই করা আছে ভাই।
আচ্ছা, এর ওজন আছে কেমন কম বেশি?
এর কম বেশি ধরেন আমি একশো কেজি টার্গেট করছি, হয়তো দুই এক কেজি এটা কম পড়তে পারে ভাই।
এটা কম হতে পারে, ওই দুইটা চেয়ে একটু ছোট।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ এবার হ্যাঁ আটষট্টি লাখ এটা।
আটষট্টির লাট না? চলেন চার নম্বর একটা দর্শকদের দেখ।
চলেন দেখা,
চার নম্বর সিরিয়ালে আরো একটি এই ষাঁড় গরু আমাদের সামনে নিয়ে আসলেন, এটা বেশ হৃষ্টপুষ্ট,
এটাও অনেক হুষ্টপুষ্ট, এটাও একটা দেশি গরু ভাই, দেশি।
এটা একটা দেশি, কালার ভিন্ন।
হ্যাঁ, কালার হয়েছে আনকমন, দেখেন কালো সাদা সম্পূর্ণ জিনিস মিক্সড করা।
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স এটাও ভাই দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এর ওজন আছে কেমন কম বেশি?
এর ওজন আছে ধরেন একশো কেজির উপরে আছে ভাই, এটা একশো কেজির উপরে আছে।
একশো কেজির উপরে। আটষট্টির লাটের গরু।
আট আটষট্টি লাখের গরু।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখে।
চলেন,
সর্বশেষ দ্বিতীয় লাটের শেষ গরু, সুন্দর একটা গরু, চোট আছে সুন্দর, একে দেখতে বেশি সুন্দর সবচেয়ে।
প্রত্যেকটা গরুই ভাই দেশি, চোট মাথা দাঁত এগুলো সম্পূর্ণ দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করা ভাই, বুঝলি।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এর দাঁতও ধরেন চার দাঁতে যাচ্ছে ভাই।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ চার দাঁত।
আচ্ছা, এর কি অবস্থায় আছে এটা? কত কেজি ওজন নিয়ে আছে এখন?
এটা ধরেন ভাই একশো কেজি আছে, একশো কেজি আছে।
একশো কেজি আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এর দাম কত? আটষট্টি।
এর দাম আটষট্টি হাজার ভাই।
নিলে একটু কম আছে না আলামিন ভাই?
নিলে ভাই এখন ধরেন সীমিত পরিমাণে ইনভেস্ট করে দিচ্ছি, এগুলো ধরেন পালবে, লাভবান হবে এই ক্ষেত্রে, বুঝছেন।
আচ্ছা,
আমার কাছে অনেকগুলো আছে, বেশি লাভের দরকার নেই ভাই। আমার পিস প্রতি এক একের থেকে দেড় হাজার পনেরোশো টাকা লাভ হলে ধরেন আমার অনেক।
সাড়ে তো বেশি লাভ হয় না।
সারে বেশি লাভের দরকার নেই ভাই।
আচ্ছা
গাভী বেশি একটা পাঁচ হাজার লাভ করে একটা পাঁচ হাজার লস দেয়, কিন্তু এটাই ভাই লস হবে না ভাই, ইনশাল্লাহ, এই ইনশাল্লাহ লাভই হবে।
আচ্ছা, লাভই হবে ইনশাল্লাহ। আপনার কাছ থেকে আর এক হাতে গেলেও লাভ হবে।
হ্যাঁ, আর এক হাতেও গেলে লাভ হবে।
লাভের জিনিস হাত ঘুরলে লাভই হয়, লস হয় না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ষাঁড় গরু, এগুলো ধরেন আপনার অল্প খাদ্যতে এগুলো লালন পালন করতে পারবে। অল্প সাইডে ঘাস কেরাবেড়া সাইডে গুঁড়ো মুড়ো নিয়ে এসে দিলে এগুলো দিন চলে যাবে ভাই, বুঝছেন।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ষাঁড় গরুর মতন অত ইনভেস্ট করা লাগবে না।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven six one আবার six one eight two double nine.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
লাটে নিলে দুইটাতেই কথা বলতে পারবে, আর দুই লাট ধরে নিলে আরো কথা বলতে পারবে নাকি?
হ্যাঁ, কথা বলতে কথা বললাম ভাই, এখন গা দিয়ে হয়তো কিছুটা হয়তো পাঁচশো এক হাজার সম্মানী এসব করতে পারবে।
করা যাবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।